তমলুক সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে শক্তি বন্দনা কর্মসূচি, তাই তো অনুষ্ঠিত হলো, এ নিয়ে কী বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে বলবো যে এটা কেন্দ্রীয় সরকারের একটা ভীষণ ভালো কাজ হয়েছে, যেটা আমরা গ্রাসরুট পর্যন্ত সঠিকভাবে যদি করতে পারি তাহলে আগামী দিনে মানে তৃতীয়বারের জন্য মোদিজি অবশ্যই আমাদের আসছেন, এটুকু বলতে পারি। এবং আজকে পর্যন্ত মহিলারা স্বনির্ভর হতে পারেনি। এতদিন অনেক কিছু সেলফ হেল্প গ্রুপের জন্য লোন দেওয়া হয়েছে, কোনোদিন মানে স্বনির্ভরই হতে পারেনি। কিন্তু আমরা এবারে যেভাবে উদ্যোগ নিয়েছি তাতে প্রতিটি মহিলাই স্বনির্ভর হবে এবং এখান থেকেই আমাদের লাখপতি দিদিরা বেরোবে। এমনকি এখান থেকে মহিলাদের মানে ট্রেনিং দিয়ে আমরা ড্রোন চালানো পর্যন্ত শেখাবো। এই উদ্যোগ নিয়ে আমাদের শক্তি বন্দনা কর্মসূচিটা শুরু হয়েছে।
বন্দনা না বন্ধনা?
বন্দনা।
বন্দনা কর্মসূচি। আজকে কারা কারা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে আলোচনা সভায়?
এখানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এই মানে মণ্ডলের সভাপতি, কনভেনাররা, প্রধান, উপপ্রধান বা অঞ্চলের মধ্যে যারা জিতেছেন তারা রয়েছিলেন, এবং আরও অনেক মানুষ যারা এসএইচজি গ্রুপের সাথে বা এনজিওর সাথে যুক্ত আছেন তারা, এবং আমাদের জেলার যারা কার্যকর্তা রয়েছেন তারাও রয়েছেন।
এই যে এসএসজি সহ যেগুলো বললেন, ওগুলো কি বিজেপি দলে যারা সমর্থক তারা, না ওর বাইরে অন্যান্যরা ছিল?
না না, সবাইকে নিয়েই আমরা বলেছি। আমাদের কাজটা হচ্ছে মহিলাদের নিয়ে, সেখানে বিজেপি বা কিছু না, আমরা চাই মহিলাদের স্বনির্ভর করা।
এটা কি পুরো তমলুক সাংগঠনিক জেলা বিজেপি না বিধানসভা এলাকা?
এটা তমলুক সাংগঠনিক জেলার তমলুক বিধানসভার ওপরে আজকের কার্যক্রমটা ছিল।
এটা কি মানে বিধানসভা কোন কোন ব্লক ছিল এবং শহর কি ছিল এর মধ্যে?
হ্যাঁ, এখানে সব ব্লকই ছিল,
মানে ওই বিধানসভা এলাকার মধ্যে যে ব্লকগুলো পড়ে।
যে ব্লকগুলো পড়েছে সেই ব্লক থেকে ব্লকের মধ্যে সবাই ছিল।
এই যে আপনি বলেন শক্তি বন্দনা কর্মসূচিতে একটা কমিটি গঠন করা হয়েছে, টোটাল কতজনের কমিটি, কতগুলো কমিটি গঠন?
এটা দশ জনের কমিটি, মানে দশজন তো থাকছেই, তার সাথে ওই এরিয়ার যারা খুব হয়তো এসএইচজি গ্রুপ সম্বন্ধে খুব বেশি জানেন তাদের রাখা হতে পারে।
হুম হুম
ওই অঞ্চলের যে ব্যক্তি আমাদের অনেক কিছু মানে মানুষের সাথে মিশতে পারেন এরকম যে ব্যক্তিকে তাদেরকেও রাখা হতে পারে। অনেকটাই আনলিমিটেড, দশজন মাস, তারপরে আরও কিছু থাকবে
মানে মণ্ডল ভিত্তিক করা হলো না পুরো বিধানসভা ভিত্তিক?
না। মণ্ডল, এটা মণ্ডল ভিত্তিক হয়ে বিধানসভা অর্থে পঞ্চাশ জন হচ্ছে তাহলে মিনিমাম, তারপরে এবারে তার সাথে অ্যাড হয়ে আরও যতজন আছে।
হুম বলছি বিধানসভা এলাকার কতগুলো মণ্ডল রয়েছে আপনাদের,
আমাদের এই বিধানসভার মধ্যে পাঁচটা মণ্ডল রয়েছে।
বলুন নামগুলো।
তমলুক মণ্ডল ওয়ান, মণ্ডল টু, মণ্ডল থ্রি, মণ্ডল ফোর, মণ্ডল ফাইভ। এই কমিটির মধ্যে আমাদের রাখা হয়েছে মাদার কমিটি থেকে তিনজন, মহিলা মোর্চার থেকে তিনজন, অন্যান্য যে মোর্চাগুলো আছে তার থেকে দুইজন, আর বাদবাকি রয়েছে যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছেন তারা রয়েছেন।